তারপরে দিল্লিতে এই প্রাণপ্রিয় ভাইজানের নেতৃত্বে আমরা ওয়াকফ বিল মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না। Aima তার প্রত্যাহার করাবে। এই অধিকার ছিনিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা বাহাদুরি করছেন, মুসলমানের ভালো চাইছেন, রাস্তায় মসজিদ ভাঙছেন, রাস্তায় মাদ্রাসা ভাঙছেন, আবার বলছেন মুসলমানের ভালো চাই, তাই ওয়াকফ বিল সংশোধন চাই। ভাই, মুসলমানের ভবিষ্যৎ মুসলমান করে নেবে। মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি। দান করছেন না তো, দিতে তো পারছেন না। বলতে যদি পারতেন সংখ্যালঘু থেকে টু পার্সেন্ট চাকরি দেব, খুশি হতাম। মুসলমানের মুসলমানের সম্পত্তি নিয়ে বলছেন সংশোধন করে দিচ্ছি। বাহ, কি কথা! আমাদের সম্পত্তি আমার বাপ দাদুরা আমাদেরকে দান করে গেছে, আপনি বাহাদুরি মেরে বলছেন উমুক লোককে আমরা এখানে সংযোজন করব। লজ্জা করে না? লজ্জা করে না? শুক্রবার দিন হলদিয়ায় বদলাল চোখে টনক নড়বে, শনিবার দিন মহিষাদলে টনক নড়বে, পরের সপ্তাহে তিন জায়গায় লড়বে বলে দেব। চণ্ডীপুরে সোমবার, নন্দীগ্রামের ডেট পরের সপ্তাহে, তারপরে দেখা হবে কলকাতায়। দেখবেন, যদি নতুন কিছু দিতেন খুশি হতাম। আমাদেরকে নিয়ে ভাগ বাটোয়ারা করছেন, কারণ কি? মুসলমানের অধিকারকে খর্ব করছে, মুসলমানের সম্পত্তিকে তারা খর্ব করছে, তারা মুসলমানকে দুর্বল করতে চায়, এই করে মুসলমানকে তারা কোণঠাসা করতে চায়। এই পরিকল্পনা আপনাদের ব্যর্থ হবে। Aima ঝান্ডা দিল্লি পৌঁছে তো পৌঁছাবে। পরবর্তী বক্তা বলবেন, আমি শুধু ঘোষণা রাখছি, পূর্ব মেদিনীপুর জেলা জেগে উঠুন, Aima জেলা জুড়ে ডাক দিচ্ছে। আমরা সকলে মিলে ইতিহাস তৈরি করব জেলায়। Aima ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে এক হয়ে লড়বে। সকলে আপনারা সাথ দেবেন। সবাই ভালো থাকুন। Aima জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
হ্যালো, অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় শ্রদ্ধেয় পূর্ব মেদিনীপুর জেলা স্পোক্স পার্সন সম্মানীয় সেলিম সাহেবকে। যাই হোক, এরপর আমরা কিছু কথা বলার জন্য অনুরোধ করবো সম্মানীয় কেন্দ্রীয় নেতৃত্ব মার্জিন সিং।
আপনারা।